বন্ধুরা কেমন আছেন? BEKAR RANNAGHOR চ্যানেলে জানাই স্বাগত। আমি আজকে আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আলুর দম আর লুচি। বন্ধুরা রাতের জলখাবারটা বানিয়ে নেই, লুচি আর আলুর দম। ময়দাটা দিলাম, ময়দা দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম পরিমাণ মতো, থাকার জন্য একটু চিনি দিলাম, দিলাম সাদা তেল দু চামচের মতো। ময়দাতে জল দিলাম পরিমাণ মতো।
এই উনান ধরাবো, এই উনান ধরাবো।
বন্ধুরা এই আলুটা কেটে নিচ্ছি আলুর দমের জন্য। বন্ধুরা দেখুন, আলু কষার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর দমের জন্য কি কি মশলা লাগছে। এই লঙ্কা দিলাম, পরিমাণ মতো রসুন দিলাম, আর দুটো পেঁয়াজ দিলাম, আর সামান্য আদা কুচি। এই টমেটো দিয়ে দিলাম এর সঙ্গে। আমি আজকে শিলে বাটছি না, আমি আজকে মিক্সিতে বেটে নিচ্ছি, তাই একসঙ্গে সব দিয়ে বেটে নিচ্ছি মিক্সিতে। এই আলুটা কষতে তুলে দিচ্ছি। করো, তারপর দেখবে, পড়ে লো, লিখে লো। উর্মি লিখো বাবা। কেন আলুটা কষার সময় সামান্য হলদি দিলাম, সামান্য নুন দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এইবার মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম, মশলাটা কষা হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ময়দাটা আগে থেকে আমি আধ ঘন্টা আগে মেখে রেখেছিলাম। এইবার আমি ছোট ছোট করে গোলা করে নিচ্ছি, ছোট ছোট করে গোলা করে নিচ্ছি। আলুর দম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি লুচি ভাজার জন্য। এই লুচিটা বেলে নিচ্ছি, এই লুচিটা তেলে দিয়ে দিচ্ছি। আমার লুচি ভাজা হয়ে গেল, এটাই শেষ লুচি। বন্ধুরা, সন্ধ্যের জলখাবার আমার হয়ে গেছে, লুচি আলুর দম। কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার। হ্যাঁ, দেখুন বন্ধুরা, লুচিগুলো খুব ফুলকো ফুলকো হয়েছে। আলুর দম দিয়ে খেতে যা লাগবে না।